তোমায় দেখে আমার মনে হচ্ছে বজ্রপাত, তুমি যদি রাজি থাকো দুজনে মিলে ভাঙবো আমার খাট। তুমি যদি তারা হও আমি হব চাঁদ, দুজনে মিলে এক আকাশে খেলবো সারা রাত। মেঘ হবে মণ্ডপ আর ফুল হবে বৃষ্টি, তুমি যদি রাজি থাকো হয়ে যাবে শুভদৃষ্টি। হ্যালো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, ভালো আছো, কোনো ব্যাপার না। তাদের ভাই আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদেরকে ফুল অফ এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য। তাই টাইটেল আর থাম্বনেল তো বুঝে গেছো, হ্যাঁ সেই লেভেলে একটা ভিডিও, ঠিক আছে? মেয়েটাও সেই কিউট, সেই লেভেলের রিয়াকশন এসে, ঠিক আছে? তো জাস্ট ভিডিও দেখো, এনজয় করো, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে বলো না, আর ইনস্টাগ্রামে চলে এসো তাড়াতাড়ি, ঠিক আছে? গল্প হবে ওখানে, চলো টাটা। হ্যালো, এ নাও চা।
চা এটা তো খালি।
তোমাকে ছাড়া আমার মনটাও তেমন খালি।
तुम्हें पता तो होगा तुम्ही पे मैं फिदा हूँ।
মানে?
দেখো তুমি যদি আসো আমার মনে, ভরে যাবে আমার হৃদয়, আর দুজনে মিলে করবো ডেট, আনন্দ করবো বেজায়।
বাবা,
सुकून जन्नत करार दे, नजर की चाबुक से मार दे।
মানেটা কি?
মানে সিঙ্গেল বান্দা না, সুন্দরী মেয়ে দেখলে শায়রি আপনি আপনি চলে আসে।
तुम पर मरता हूँ मैं, सच कहता हूँ।
By the way, if you don't mind, আমি কি তোমার সাথে কিছুক্ষণ কথা বলতে পারি?
কি কথা? আমি তো তোমাকে চিনি না, বাট
ভালোবাসার কথা।
वो भी हंसने लगी थी, ये भी हंसने लगा था।
মেয়ে পটাতে গেলে সময় দিতে হয় না,
যা পটানোর কি আছে? আমি তো জাস্ট আরে
তুমি অলরেডি পটে গেছো?
दोनों समझे नहीं थे वो जो होने लगा था।
আচ্ছা ওকে, নো প্রবলেম। হ্যাঁ তো বলো, সিঙ্গেল আছো?
মানে এ তোমায় কেন বলবো? আমি তো তোমাকে চিনি না, বাট তোমায় কেন বলবো এইসব?
ওকে, আমাকে চেনো না?
না।
হ্যাঁ,
আরে কি?
আরে হাতটা তো মেলাতে পারো।
না ঠিক আছে।
আরে হাত সাফ আছে, চাপ নেই।
আমি কি বলেছি সাপ নেই?
হ্যাঁ তাহলে একটা হাতটা মেলাও, নাহলে কিন্তু খুব বাজে ছেলে, চুমু টুমু খেয়ে দেবো।
নি ইস,
হ্যাঁ তাহলে হাতটা মেলাও তাড়াতাড়ি।
ছাড়ো।
What is name? নামটা কি?
নাম বলবো?
না তাহলে I love you বলে দাও।
तुम्हारी हंसी के लिए जान भी दे देंगे।
এটা কি?
হ্যাঁ তুমি নাম বলতে চাইছো না তো কি বলো, কিছু তো বলতে হবে। নামটা বলো।
রিয়া।
প্রিয়া। হ্যাঁ ও প্রিয়া, ও প্রিয়া। Okay okay, Bubul Aman, you are Priya, now we both are know each other.
ঠিক আছে, it's okay.
Okay, এখন তো জানতে পেরেছো?
ওকে কি? আরে এটা আবার কি হলো?
আরে এখন তো চিনতে পেরেছো।
আমি বুবুল আমান, তুমি প্রিয়া।
হ্যাঁ তো।
হ্যাঁ, কথা বলছো বাঙালি মানে বাঙালি, আমিও বাঙালি।
হ্যাঁ।
আর কি পরিচয় চাও?
হ্যাঁ তো কি? যা বাবা, তো এটার সাথে কি যায় আসে?
হ্যাঁ, তো এবার তো বলতে পারো যে সিঙ্গেল are not.
Single are not.
আরে বাবা, তুমি তো সব কিছুতেই কোশ্চেন মার্ক লাগাও দেখি, এত বিশ্বাসযোগ্য কেন লাগাও?
আরে তো স্বাভাবিক, আমি তোমাকে চিনি না জানি না, তা হাত মেলালাম তাও আবার।
আচ্ছা, তাহলে আর কিছু মেলাতে চাও কি?
না,
শয়তানি শয়তানি চেপেছে শয়তানি।
এরকম কোনো ব্যাপার না।
দেখো অ্যাকচুয়ালি না, সিঙ্গেল বান্দাদের কি বলতো, সুন্দরী মেয়ে দেখলে না পিক আপ লাইন, শায়রি বলো, সব কিছু আপনি আপনি চলে আসে। আর এক তো এত সুন্দর মৌসুম, তাই না?
বাহ!
তার উপরে তো এত সুন্দর একটা সুন্দরী মেয়ে বসে আছে এখানে, লোভ তো লাগবেই না।
তো এরকম ভাবে মানে আমাকে তুমি, আমার সাথে তুমি এরকম ভাবে হঠাৎ করে সেরকম ভাবে কেন বলছো? আমি তুই বুঝতে পারছি না।
তো মানুষ সিঙ্গেল একটা মেয়ে এখানে, সুন্দরী মেয়ে বসে আছে একা।
যা বাবা, তো সিঙ্গেল মানে সিঙ্গেল কেউ বসে থাকলে কি সে সিঙ্গেলই আছে?
হ্যাঁ, তো সুন্দর মেয়ে দেখলে আমাদের কাজটা এটা, লাইন মারি আমি, কিছু করার নেই, এটা আমার অভ্যাস।
যা, তাহলে আমাকে তার মানে এটা বললে যে তার মানে আমার সাথে সাথে আরো অনেকজনকে লাইন মারো, কেউ সিঙ্গেল বসে থাকলেই।
না মারি, বাট এরকম নয় যে পরিপূর্ণভাবে, বা তোমার জন্য আর কি মনটা পুরোপুরি উদয় করে দিতে পারি।
আমি বুঝে গেছি, ঠিক আছে, আর বলতে হবে না।
দেখো এখন বর্তমানে তোমার জন্য একটা শায়রি মনে আসছে, লাইক তুমি যদি তারা হও আমি হব চাঁদ, দুজনে মিলে এক আকাশে খেলবো সারা রাত, মেঘ হবে মণ্ডপ আর ফুল হবে বৃষ্টি, তুমি যদি রাজি থাকো হয়ে যাবে শুভ দৃষ্টি।
কি
আরে কিছু তো একটা কমপ্লিমেন্ট দাও, মানে এত কষ্ট করে তোমার জন্য শায়রি বানিয়ে বলছি, কিছু তো ফিলিং আসা দরকার।
ফিলিংস এর কি আছে? সুন্দর, কিউট।
সুন্দর না? আর আমি
হ্যাঁ, যা বাবা,
খচ্চর লাগছে না? I know I know I know, আমি আমার নিজের কমপ্লিমেন্টটা দিতে চাইনি একা একা, আমি যে ঢ্যামনা টাইপের সবাই জানে,
ওরকম type of. বাবা, এটা কি ছিল? হ্যাঁ, দেখে বোঝা যাচ্ছে।
দেখে বোঝা যাচ্ছে না। হ্যাঁ, আমি অ্যাপ্রিসিয়েট করতে ভালোবাসি।
বাহ,
হুম, তো ঢ্যামনা ছেলে প্রেমে পড়তে চাও কি?
খুব ভালো। এ কি, এটা কি ছিল?
দেখো বাজে ছেলেরা সবসময় মন থেকে ভালো হয়, জানো তো, যারা ওপেন মাইন্ডেড হয়। আমি সবকিছু মন থেকে বলি, ঠিক আছে, একেবারেই।
সেটাই দেখছি।
তো এখন তোমার জন্য মন থেকে আসছে ভালোবাসা,
ও, মন থেকে আসছে তো।
শুধু হাসি দেওয়া ছাড়া কিছু দেবে?
কি দেবো?
সরি, মানে ভালোবাসা,
কি রে বাবা,
মানে মন, তুমি অন্য কিছু ভাবছো কেন? আমি গুড বয়।
হ্যাঁ দেখে বোঝা যাচ্ছে।
ইয়েস।
ওই যেটা আগে বললে ওই ঢ্যামনা, ওইটাই সব।
ওকে, দেখো সিঙ্গেল বান্দা, ঠিক আছে, তোমাকে দেখে সত্যি কথা বলতে ওই বলে নাকি love অ্যাট ফার্স্ট সাইট।
না, তুমি একটু আগে বলেছো যে এরকম সিঙ্গেল মেয়ে দেখলে তুমি এরকম বলো তো, সো আর কিছু বলা
কি হ্যাঁ ট্রাই মেরেছি, পটিনি কেউ। এখন তুমি পটে যাও তাহলে আর কাউকে ট্রাই মারবো না, ভালো জিনিস না।
সব।
তুমি কি চাও আমি সারা জীবন প্রত্যেক মেয়েকে এবার ট্রাই মারতে থাকি? না, এক জায়গায় সেটেল হওয়া তো দরকার, তাই না? এখন তুমি যদি সেটেল হয়ে যাও নেক্সট কাউকে লাইন মারবো না, আমি গুড বাই হয়ে যাবো।
যা বাবা,
ইয়েস, দেখো অনেকদিন ধরে ট্রাই মারছি, তুমি আর ফিরত দিও না, খুব কষ্ট নিয়ে চলে যেতে হবে।
কি রে বাবা, আমি তো তোমাকে চিনি না। আর মানেটা কি?
হ্যাঁ হ্যাঁ, এমনিতে আমি খুব ভালো ছেলে, বুঝলে।
হ্যাঁ, দেখেই বুঝতে পারছি।
হ্যাঁ, এখন লাইফে ভালোবাসা তো দরকার না, আর ভালোবাসা তো এমনি এমনি কোনো মেয়ে উপজে এসে দেবে না, সবসময় চেয়ে চেয়ে নিতে হয়।
হ্যাঁ, ওটাই তো বললাম।
এটা তো মেয়েদের অভ্যাস, ঘামান্ড ওদের, তাই না? যে চেয়ে নাও।
হ্যাঁ, ওটাই তো বললাম, দেখেই বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, এক গরিবি ফকিরি হয়, আর এক হচ্ছে মানে সিঙ্গেল ছেলেরা ফকির হয়, বুঝলে? মেয়েদের কাছে না চেয়ে কিছু পাওয়া যায় না, মানে মেয়েদের কাছে গিয়ে হাত পাততে হয় আমাদের মতো সিঙ্গেল ছেলেদের।
দেখছি মেয়েদের কাছে মানেটা কি? ও আচ্ছা,
না চাইতে তো কিছু দেবে না। কেউ কেউ উপজে এসে কোনো মেয়ে সুন্দরী এসে বলবে হ্যাঁ তোমার না খুব ভালো লাগছে, হ্যান্ডসাম লাগছে, পড়ে যাও না প্লিজ, বয়ফ্রেন্ডে যাও না, কেউ বলে? কিন্তু ছেলেরা বলতে ছাড়ে না। সুন্দরী মেয়ে দেখলে কিছু না হোক একবার হলেও লাইন মারে, ঠিক আছে, দূর থেকে হলেও ইশারা মারে, পটবে কি? যে দূর থেকে খারাপ, দূর থেকে যদি খারাপ রেসপন্স পায় সে ভয় থেকে দৌড় দৌড় মারায়।
মোটেও না।
কিন্তু আমি ওরকম টাইপের নই, আমি ডিরেক্ট এসে সামনে বলতে পারি।
বাহ, খুব সুন্দর।
ইয়েস,
বাট বাহ, অন্য কি দেবো, কি চাও তুমি?
তাহলে তালি দেওয়া ছাড়া অন্য কিছু দাও। আরে ভালোবাসা, হ্যাঁ আমার গুড বয় না।
ও আচ্ছা, বাহ, গুড বয় দেখেই মনে হচ্ছে অনেক গুড বয় তুমি।
হ্যাঁ
সত্যি।
দেখো আর আর কি কি করতে হবে তোমার জন্য বলো, তাহলে পড়বে, বলে ফেলো।
কি করতে হবে, পটার কি আছে? জাস্ট
পড়ে গেছে তার মনে বলে গেছে। আমার তো মনে হচ্ছে অলরেডি পড়ে গেছে, না হলে এতক্ষণ সময় দিতে না আমাকে, এভাবে কথা বলতে না। অন্য কোনো মেয়ে হলে এতক্ষণ তাই কেটে পড়তো ভাই, তাই না?
বাবা,
তুমি তো ভাইও বলোনি এখনো।
তাহলে ভাই বলি।
না না, আমি সাইয়া, নট ভাইয়া।
বাবা, তাহলে ভাই বলছি, তাহলে কি বলবো?
না জানো,
জানু?
জান সোনা মোনা কত কিছু বলে না, সব ভালোবাসায়।
না, ভাই বলছি।
না না, তাহলে এই তখন হয়ে যাবে কি বলে স্টেপ ব্রাদার,
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
এইসব কিছু হয়ে যাবে তখন, ওটা খারাপ জিনিস না।
বাবা,
আমার গুড বাই, আমি অনলি লাভার হতে চাই, অনলি বিলাভেড, নাথিং এলস।
বাহ
দেখো আমি কিন্তু অনেকক্ষণ ধরে ট্রাই মারছি, এখন লাস্ট একটা পিক আপ লাইন মারবো, যদি পড়ে যাও ভালো, তাহলে কন্টিনিউসলি ভাবে আরে আগে অনেক রকম শায়রি শুনতে পারবে, অনেক রকম পিক আপ লাইন শুনতে পারবে, সারা জীবন এন্টারটেন করবো, আর কিছু হোক না হোক।
বাহ, হ্যাঁ, এটা তো দরকার, এন্টারটেনমেন্ট মানুষ।
হ্যাঁ দেখো লাইফে খুশি থাকতে গেলে এন্টারটেনমেন্ট পার্সন দরকার একটা লাইফে, তাই না?
হ্যাঁ,
তা আমি না হয় তোমার কমেডিয়ান হয়ে যাবো, কি আছে,
বাহ।
ভালোবাসার সাথে সাথে এন্টারটেনমেন্টও হয়ে যাবে।
হ্যাঁ, লাইনটা শুনি কি?
হ্যাঁ, তো লাইনটা হচ্ছে ওই, তোমায় দেখে আমার মনে হচ্ছে বজ্রপাত, তুমি যদি রাজি থাকো দুজনে মিলে ভাঙবো আমার খাট।
এটা কি? এটা কি ছিল?
আরে দেখো, খাটটা তো শ্বশুরই দেবে না, তো
আরে
ভাঙতে তো হবেই, বুঝো না? না শ্বশুর বুঝবে কিভাবে যে খেলাটা হচ্ছে কতটা।
কি বাবা, ছি, এটা কি?
হ্যাঁ, তখন আরে ইজ্জত বেড়ে যাবে শ্বশুর বাড়িতে, বুঝতে পারছো না?
খুব সুন্দর।
যত্ন বেড়ে যাবে, তখন বেশি বেশি ডিম মাংস কত কিছু খাওয়া দেবে, কারণ জামাই আমার অনেক মেহনত করছে, খাট ভেঙে ফেলছে, বুঝতে পারছো না? এটা শ্বশুর বাড়ি ভালোবাসা পাওয়ার আর একটা উপায়, বুঝো?
কি বাবা,
হ্যাঁ,
ছি।
তো এখন
বাট সুন্দর কবিতাটা, খুব ভালো লাগলো একদম।
সুন্দর না? এরকমই সুন্দর সুন্দর আরো অনেক রকম কবিতা শুনতে পারবে যদি আমার লাইফে চলে আসো।
তাই
হ্যাঁ, মনটা খালি পড়ে আছে না?
তাই।
ইয়েস, এভাবে দেখে হাসি দিও না, নাম্বারটাই দিয়ে দাও, বাকিটা আমি নাই পরে দেখে নেবো।
আচ্ছা ঠিক আছে, নাম্বারটা নাও।
বাহ, ওয়াও, thank you. ওকে, নামটা তো শোনাই হলো না। ও আচ্ছা, সরি ভুলে গেছি, প্রিয়া।
প্রিয়া।
ও আচ্ছা,
নামটাই ভুলে গেছো, কদিন পর আমাকেই ভুলে যাবে।
তোমাকে ভুলবো, মাথা খারাপ। হ্যাঁ, এত সুন্দর মুখ থাকতে কেউ ভুলে? নাম ভুলে যাওয়ার জিনিস, কিন্তু সুন্দর মুখটা কেউ ভুলতে পারে না, তাই না? হ্যাঁ, মেয়ে মানে অনেক কিছু পাওয়া যায়, সব কিছুই, অনেক কিছু মানে ভালোবাসা, আরো অনেক কিছু।
বাহ, হ্যাঁ সেটাই। অনেক কিছু। বাহ, বুঝলাম।
হ্যাঁ, মেয়ে জিনিসটা এমনি এমনি লোক খোঁজে, বোঝে না?
ডবল মিনিং কথাবার্তা।
দেখো, হাসানোর জন্য একটু আধটু তো বলতে হয় না?
হ্যাঁ, বাট সুন্দর।
ভালো না?
হ্যাঁ
তাহলে পড়ে গেছো, তাহলে কি এবার সত্যি সত্যি ভাঁড়টা ভরবো, মানে ডেটে যাবে? হ্যাঁ ঠিক আছে, এখন চায়ের ভাঁড় ভরি, অন্য কিছু ভাঁড় পরে ভরবো।
হ্যাঁ।
না, বিয়ের পরে আবার এই ভাঁড় ভরতে হয় না?
এটা কি? হ্যাঁ, ওটা তো সবাইকেই পড়তে হবে।
ও আচ্ছা, তাই না? হ্যাঁ রাইট, তাহলে এখন থেকে আমিও তুমি ভরবো, ঠিক আছে?
Thank you.
ওকে, আর খাট ভাঙার প্রশ্নটা তো হবেই, তাই না?
ওকে, ওটা আগে।
ওটা আগে, ইয়েস। ওকে ডান, তাহলে আমরা ডেটে যাচ্ছি। শিওর?
হ্যাঁ।
হুম, আচ্ছা নামো, তাকে একটা কথা বলি। অ্যাকচুয়ালি না,
হুম।
হ্যাঁ, আমি ইউটিউবার, ইয়েস, আর আমি যেখানে না তোমার মধ্যে কিউট মেয়ে দেখি, গিয়ে এভাবেই তাকে জ্বালাতে থাকি, ঠিক আছে?
কি বাবা, এটা কি ছিল?
হ্যাঁ, তো তোমার একটা লুকিয়ে লুকিয়ে ভিডিও হচ্ছিল, সেই ওদিকে দেখো, সেই গাছের বাড়ি।
ও, ইস, তুমি আমাকে আগে বলতে।
না, আগে বললে তো তাহলে রিয়াকশনটাই পাবো না আমি, না?
এটাও ঠিক।
So if you don't mind, can I use this video for my YouTube channel?
Okay,
Thank you. ডেটে তো আমরা যাচ্ছি, চলো চলো।
thank you.
शर्म का पर्दा उतार दे, प्यार दे।